হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আমার লাস্ট দুটো কাজ তোমাদের সাথে শেয়ার করব, মানে পনেরো আর ষোলো নম্বর কাজ। তো দেখো এই দিদিরা এসছে, তোমার হচ্ছে একজন এসছে গড়িয়ার থেকে আর একজন এসছে বাগুইআটির থেকে। তো ওদের এখানে বাড়ি, বাপের বাড়ি, তো আজকে আর ফিরতে পারেনি, তো এখন ওদের বাড়িতেই ফিরতে হবে। তো এবার হচ্ছে এখন কটা বাজে তোমরা একবার দেখে নাও। এখন তিনটে তিরিশ বাজে, এখন দুপুর তিনটে তিরিশ কিন্তু নয়, এখন তোমার রাত তিনটে তিরিশ।
রাত তিনটে তিরিশ।
মানে হচ্ছে আজকের আমার একদম লাস্ট কাজ। তো ওদের আজকে না করে দিলেই নয়, ওরা অনেক দূর থেকে এসছে, ওরা সকালবেলা ফিরে যাবে আবার, তাই কিছু করার ছিল না। এবার আমি ওদের কাছ থেকে শুনবো যে ওদের কেমন লেগেছে, বলো।
ভালো সেটাতে একটাই কথা যে আমি বছরে একবার কিংবা দুবার করাই। তা আগের বছর ঠিক পুজোতে আমি ওর কাছেই করিয়ে গেছি। আমি কিন্তু স্টার অনেক জায়গায় ঘুরি, স্প্লানেড, কিন্তু আমি সব জায়গায় ঘুরে ওর কাছেই করতে এসেছি। কারণ একটাই, ওর কাজটা না খুব সুন্দর। ও নিজের মনে করে কাজটা এমনভাবে করে যে ডিজাইনটা আমি হয়তো দেখিয়ে দিই, ও তার থেকেও সুন্দর করে দেয়। ব্যাস, এটার জন্যই আমার বিশেষ করে ওর কাছে আসা।
ওকে, আর তোমার কেমন লেগেছে বলো?
আমার খুব ভালো লেগেছে, আমার ফার্স্ট টাইম সত্যি বলছি, কাজগুলো খুব ভালো লেগেছে। এই যে
আচ্ছা, দুজনে কিন্তু সেম সেমই করেছে, একই রকম করেছে। সাবধানে যেও,
টাটা, এই যে সাবধানে থেকো।
মুখে চাপা দিয়ে চলে যাও।
ফোন করবো, যে নেওয়া সে এমনি নেবে।